সকালবেলায় বারাণসী পৌঁছে গেলাম। দেখুন দেখাচ্ছি গোধূলিয়া চক। এখান থেকে আমাদের হোটেলটা ওই পাঁচশো মিটারও হবে না। হোটেলটার নাম হলো এইচ ভি এইচ। অসাধারণ একটা হোটেল। ঘর আমরা বেছেছি, মূল ঘরটায় ঢুকলাম, বেরিয়েছি, গোধুলিয়া মোড়টায় এলাম। এটা আমি পুরোপুরি দেখাইনি, কিন্তু এই বাবা বিশ্বনাথের যে ধূত্র ফুলের মালা, সেই মালা ভালো লাগছিল মালাটা পেয়ে। বারাণসীতে না রিক্সাগুলো পুরো আলাদা, মানে আমাদের মতো না, খুব প্রশস্ত রিক্সা এবং এদিকে ওদিকে দুদিকে করে বসা যায় তার মন্দিরে। এই ভৈরব খুব জাগ্রত ঠাকুর। এখানে বজরংবলী একদম স্বর্ণ নির্মিত আর অপূর্ব সুন্দর মন্দির। আমাদের ফেরার পালা বারাণসী থেকে বাড়ির দিকে। নমস্কার, wonder magic চ্যানেল থেকে আবার আপনাদের সাথে একটা ঘোরার মানে ভ্রমণ ভিডিও নিয়ে এলাম। এবার আমাদের গন্তব্য বারাণসী। এই মুহূর্তে আমরা আছি হাওড়া ব্রিজের ওপর। এক গঙ্গা পেরিয়ে আরেক গঙ্গার দিকে ছুটে চলেছি। যেতে যেতে যা হবে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন হাওড়া স্টেশন এসে গেল। এই হাওড়া স্টেশনে নতুন প্ল্যাটফর্মে অমৃতসর মেলে আমরা যাচ্ছি। আমাদের নির্ধারিত প্ল্যাটফর্ম ছিল পনেরো নম্বর। অমৃতসর মেল ঢুকছে, অপেক্ষা করছি আমাদের ট্রেনটা থামলে পরে আমাদের নির্দিষ্ট কামরায় উঠে বসবো। এই আমাদের কামরা, ফার্স্ট ক্লাসেই টিকিট কাটা, কারণ শেষ মুহূর্তে কোথাও টিকিট পাইনি। যাই হোক, এই আমাদের কূপ, এই কূপে ঢুকেছি। এবার আমরা সকালবেলায় বারাণসী পৌঁছে গেলাম। সুন্দর ঝকঝকে সকাল, অসম্ভব সুন্দর একটা রোদ্দুর। এই রোদ্দুরটা ভালো লাগছে, কারণ সকাল এখন খুব একটা বেশি না, বোধহয় সাড়ে আটটা কি সাড়ে নটা এরকম হবে। কুলির মাথায় দিয়েছি মালপত্র, কারণ খুবই এখন মালপত্র টানা অসুবিধে হয়। আমরা থাকছি গোধুলিয়ার খুব কাছে। দেখুন দেখাচ্ছি godhulia chak. এখান থেকে আমাদের হোটেলটা ওই পাঁচশো মিটারও হবে না, তিনশো কি চারশো মিটারের মতো। হোটেলটার নাম হলো এইচ ভি এইচ।
অসাধারণ একটা হোটেল, মানে পরিষেবা খুব ভালো, কর্মীদের ব্যবহার ভালো, সর্বোপরি পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু যেটা নিয়ে একটু আমি বলবো সেটা হলো খাবারের দাম অসম্ভব বেশি। এখানে সম্পূর্ণ নিরামিষ। চারশো দু নম্বর ঘর আমরা বেছেছি। ঘরটি বেশ প্রশস্ত, সামনে একটা ছোট বেড, তার উপরেও এসি আছে। এই বেডটা পেরিয়ে মূল ঘরটায় ঢুকলাম। এখানে সোফা দিয়ে সাজানো, এপাশে একটা বড় জানলা, দুদিকেই দুটো বড় বড় জানালা কাঁচ দিয়ে ঘেরা। কারণ এখানে হনুমানের খুব উৎপাত, এই কারণে খোলা রাখা হয় না। ঘরটি বেশ বড়, বড় বললে কম বলা হয়, বলা বলছে ওই জন্য বেশ বড়। নির্ধারিত যেগুলো জল বা চায়ের সরঞ্জাম, কাপ, ডিশ, কেটল, এগুলো সবই দেওয়া। বিছানাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ছোট একটা মিনি ফ্রিজ দেওয়া আছে যেখানে কিছু রাখা যাবে। এপাশে বাথরুম, আমি পরে দেখাচ্ছি। এদিকটা একটা কাবার্ড আছে যেখানে আমার জিনিসপত্র রাখতে সুবিধে হবে। এটা আমরা যারাই যাই আমাদের এরকম জিনিস থাকলে সুবিধা হয়, জিনিসপত্রগুলো ঠিকঠাক করে ঢুকিয়ে রাখা যায়। আর আমাদের যেহেতু কাশির এই ট্যুরটা প্রায় তিন দিনের ছিল, তাই এই অস্থায়ী বাস বাসস্থানটি প্রায় তিন দিনের জন্য থাকা, অতএব একটু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার না থাকলে মুশকিল। দেখুন সামনে যে জানালাটা আছে সেখান থেকে পুরো রাস্তাটা দেখা যায়, একদম যেটা সোজা গোধুলিয়ার দিকে গেছে ডান দিকের রাস্তাটা, আর বাঁ দিকের রাস্তাটা গেছে বাঙালি টোলার দিকে। আবারও আপনাদের ঘরটা দেখানোর চেষ্টা করছি, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন প্রশস্ত। আমি বোধহয় ঢুকেই মেনু কার্ডটা নিয়ে খুব সচেতন ছিলাম যে দেখি তো কি কি আছে। এতটা মন দিয়ে যদি লেখাপড়া করতাম তাহলে বোধহয় এর থেকে ভালো হতো, জানেন। আজকাল মেনু কার্ডগুলো যত খুঁটিয়ে খুঁটিয়ে পড়ি, কারণ ওই যে স্বাদ আর সাধ্য দুটো তো এক জায়গায় হয় না, আর গৃহবধূ যদি বেকার হয় তাহলে তো তার আরও মুশকিল। যাই হোক, এইসব গল্প করতে করতে আপনাদের একটু দেখাই আশপাশটা, ঘরটা। আবারও আমাকে মন দিয়ে পড়তেই দেখছেন। আর ঘরের চারিদিকটা আমার হাজবেন্ড যে আর কি এই চ্যানেলটা করেছে এবং তার সারা দিন এই কাজেই মন, সে সুন্দরভাবে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছে এই কারণে যাতে আপনারা এলে এই ঘরটায় উঠতে পারেন এবং আপনাদের যাতে খুব সুবিধে হয়। এই ঘরটা সত্যিই খুব সুবিধেজনক, খুব ভালো ফল সিলিং এবং প্রচুর আলোর ব্যবস্থা আছে।
এই হলো সেই মানুষ যে কিনা wonder magic চ্যানেল প্রথম তৈরি করে আমাকে বলেছিল যে আমি এখানে ভিডিও দেব, কথা দেব। নিজে সবসময় মেঘনাদের মতন আড়ালেই থাকে, আর আমি আসি সামনে। সামনের রাস্তাটা আপনাদের বারবারই দেখাচ্ছি, কারণ এই রাস্তায় দাঁড়িয়ে থাকলে কি হয়, সময়টা কেটে যায়। মানে রাস্তায় মানে এই বারান্দাটা, এই বারান্দা তো নয়, এই প্রশস্ত জানালার সামনে যখন দাঁড়িয়ে থাকি। আর এত বড় ঘরে তো আজকাল আর আমরা থাকি না, আমাদের ফ্ল্যাট বাড়ির ঘরগুলো ক্রমশ সংকুচিত হয়ে আসছে। তাই মনে হলো যে ঘরটাকেই আপনাদের কাছে আরেকটু বেশি করে তুলে ধরি। আসলে যার যেখানে দুর্বলতা, জানেন তো, আমার ঘরের প্রতি ভীষণ দুর্বলতা। আমার মনে হয় খুব সুন্দর একটা ছড়ানো প্রশস্ত ঘর থাকবে। বাথরুমটাও দেখুন কি সুন্দর, সমস্ত কিছু খুঁটিনাটি আছে। যদিও আমিও আমার জিনিসপত্র বার করে ফেলেছিলাম, কিন্তু ওরা ওদের সমস্ত জিনিস এখানে হেয়ার ড্রায়ার, তারপরে আধুনিক যা যা লাগে, মানে যা লাগে সবটাই এখানে ছিল। আর আর অন্যান্য জিনিস তো যেমন থাকার আছেই। আর সবচেয়ে বড় কথা, খুব
দুপুরের খাবার এসে গেছে, দেখুন খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজানো। মহার্ঘ থালি নিঃসন্দেহে নিরামিষ থালি, কিন্তু সুন্দর, সব মিলিয়ে সুন্দর। আমরা দুটো থালি নিয়েছিলাম, তরকারি, ডাল, টক দই ছিল।
এখানে সব ভেজ।
এরা ভাজা খায় না, পাঁপড়টা সেকা ছিল। এই হচ্ছে থালি। আর দাম অত্যন্ত বেশি, দামটা নাই বা বললাম।
সাড়ে তিনশো এক একটা থালি। তরকারি, এই ডাল, লেবু, স্যালাড।
দই, স্যালাড, ডাল সবই আছে।
আমরা আমাদের দুপুরের খাওয়া এবার তাহলে শুরু করে দিই। খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করব, তারপর বিকেলে আমরা যখন দশাশ্বমেধ ঘাটের দিকে যাব আপনাদের সাথে আবার পুরো সবটাই শেয়ার করব। আমরা সন্ধেবেলায় বেরিয়েছি, গোধুলিয়া মোড়টায় এলাম। এই যে গোধুলিয়া মোড়, কোনো অংশে কি আপনাদের মনে হচ্ছে যে এটা আমাদের গড়িয়াহাট কিংবা শ্যামবাজার কিংবা হাতিবাগান নয়? এত সুন্দর গোধুলিয়া মোড়। এখানে এই যে এই যে লেখাটা দেখতে পাচ্ছেন তো, এই লেখাটার সোজাসুজি যে রাস্তাটা সেটা হচ্ছে kashi vishwanath mandir, আর ডান দিকের যে রাস্তাটা সেটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট। এই মুহূর্তে আমাদের যাত্রাপথ হলো দশাশ্বমেধ ঘাট, আরতি দেখতে যাব। আর সামনে একটা এই যে একটা লাল বিল্ডিং দেখালাম, এটা একটা মারোয়ারি হসপিটাল। এখানে দেখুন অ্যারো চিহ্ন দিয়ে দেখানো রয়েছে যে কোন দিকটায় কি আছে।
এই যে সোজা রাস্তাটা, এই রাস্তাটা চলে গেছে বিশ্বনাথ মন্দির, আর এই রাস্তাটা চলে গেছে দশাশ্বমেধ ঘাট। এখানে যানবাহন বলতে দশাশ্বমেধ ঘাটের দিকে যানবাহন বলতে নিজস্ব টোটো চলতে পারে, রিক্সা দুই একটা দেখলাম, আর কোনো মন্ত্রী লেভেলের কেউ হলে তবে সে গাড়িতে আসতে পারে। আদারওয়াইজ যদি সাধারণ মানুষ হয়, যদি সে না হাঁটতে পারে, তবে তার জন্য এখানে হুইল চেয়ারের ব্যবস্থা আছে। যাই হোক, আমরা হেঁটেই চলেছি মানে ঘাটের দিকে। আমার এই ঘাটের এই রাস্তাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কেন এতটা বেশি, কারণ আমার মনে হয়েছে যে আমি কলকাতার বাইরে নেই। আমার অসম্ভব মনে হচ্ছিল যেটা গড়িয়াহাটার মোড়, আমি ট্রেডার্স অ্যাসেম্বলির পাশ দিয়ে যে রাস্তাটা সোজা গেছে আমি সেই রাস্তা দিয়ে হাঁটছি। কেন জানি না আমি কিছুতেই ভাবতে পারছিলাম না যেটা একটা অন্য রাজ্য বা আমি অন্য কোথাও এসেছি। দেখুন আমরা এগিয়ে চলেছি, দু একটা স্কুটি দেখা যাচ্ছে, আইসক্রিমের গাড়ি, মানুষ তার মধ্য দিয়ে চলছে, মানুষের ঢল নেমেছে যেন, কত রকম মানুষ চলেছে। এক এই দেখুন, আমি বলছিলাম না হুইল চেয়ারের কথা, দেখুন এক মহিলা, উনি হাঁটতে হয়তো অসুবিধে হয়, ওনার জন্য হুইল চেয়ার। তা সব ধরনের সুবিধে আছে, এটা নয় যে আপনি যদি হাঁটতে না পারেন তাহলে আপনার যাওয়া হবে না। যেমন এই যে বয়স্ক মহিলা, ইনি হাঁটছেন, আবার এই ভদ্রলোক ইনি হুইল চেয়ারে। যাই হোক, মানুষের অপারগতা যেখানে থাকে সেখানে তার যানবাহনও থাকে। আমরা এসছি দশাশ্বমেধ ঘাটে আরতি দেখতে। এই আরতির আমি একটা পূর্ণাঙ্গ ভিডিও করেছি, যেটা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, আমি আবারও দিয়ে রাখবো, আপনারা এই আরতির ভিডিওটা সেখানে পুরো দেখতে পাবেন। এখানে আমি জাস্ট ছুঁয়ে গেলাম, কারণ এটা আমি পুরোপুরি দেখাইনি, কিন্তু এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এবার আমরা হোটেলে পরের দিন সকালবেলা ওদের যেটা ডাইনিং রুম সেখানে এসেছি। এসে এখানে আমি আপনাদের বলছিলাম যে খুব নিট অ্যান্ড ক্লিন এরা। এখানে ব্রেকফাস্টটা ছিল কমপ্লিমেন্টারি। যাই হোক, আমরা বসা ছিলাম। সাধারণত আমি এর আগে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে দেখেছি সমস্ত বুফে করা থাকে, যে যার মতো নিয়ে নেয়। এদেরই দেখলাম অন্য ব্যবস্থা, এরা অর্ডার চাইলো যে আপনার এই এই আছে, আপনি কি খাবেন, সেই বুঝে গরম একদম, আমি ব্রেড বাটার বলেছিলাম, আমাকে একদম গরম ব্রেড বাটার দিয়েছিল, এবং আমার হাজব্যান্ডকে ও লুচি তরকারি খেয়েছিল, ওকেও তাই একদম গরম লুচি তরকারি দিয়ে গেছিলো। তো এর সাথে ছিল কিছু সিজনাল ফ্রুটস, মানে আমাকে দিয়েছিল পেঁপে আর তরমুজ, ওকে দিয়েছিল তরমুজ, মানে যে যেটা চাইবে, মানে তো দিয়েছিল বল কিছু না, আমি যেটা বলেছি আমাকে সেটাই দিয়েছে, ও যেটা বলেছে।
এবার আমি দেখাচ্ছি পরের দিন আমি যাচ্ছি বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে। সামনে যে ছেলেটি সেই আমার পান্ডা। পান্ডা বলতে ফ্লাইং পান্ডা। আমি তো কখনো এর আগে বেনারসে আসিনি, সেই কারণে এরা একজনের সঙ্গে কথা হলো, যাই হোক ও আমাকে নিয়ে গেল মন্দিরের ভেতরে। এখানে আমাদের ক্যামেরা এবং মোবাইল, তারপরে আর আনুষঙ্গিক যে সমস্ত জিনিস জমা রেখে দিতে হয়েছে। এই আমাদের বিশ্বনাথ মন্দির। আমি পুজো দিয়ে বেরিয়েছি। বাবা বিশ্বনাথের যে ধূত্র ফুলের মালা, সেই মালা একটা গলায় পূজারি দিয়ে দিয়েছে। খুব ভালো লাগছিল মালাটা পেয়ে, ভীষণভাবে আনন্দিত ছিলাম। বারবারই যার জন্য আমার হাজব্যান্ডকে বলছিলাম মালাটা দেখা যাচ্ছে আমার, মানে আমি নিজে যেহেতু ভীষণ খুশি মালাটা পরে, যে বাবার মালা গলায়। দেখুন এই বারাণসীতে না রিক্সাগুলো পুরো আলাদা, মানে আমাদের মতো না, খুব প্রশস্ত রিক্সা এবং এদিকে ওদিকে দুদিকে করে বসা যায়। মানে একটা রিক্সায় চারজন খুব মানে ভালোভাবে বসতে পারবে, আর একটা শিশু হলেও মাঝখানে ঢুকে যেতে পারে। মানে মোটামুটি আপনার ঘুরতে গেলে রিক্সা নিলে কোনো অসুবিধে নেই। এবার আমি আসছি এখানের কাল ভৈরব, শ্রী কাল ভৈরবজি তার মন্দিরে। এই ভৈরব খুব জাগ্রত ঠাকুর। বিশ্বনাথ মন্দির থেকে প্রায় দু কিলোমিটার মতন রাস্তা। আমি একটা রিক্সা করেই এসেছি এবং রিক্সা থেকে নেমে সোজা ভৈরবজির মন্দিরের দিকে যাচ্ছি। এখানে কাল ভৈরবের বাহন হলো সারমেয় এবং এই ভৈরব খুব জাগ্রত। বলে এই ভৈরব দর্শন করলে সমস্ত পাপ মুক্ত হওয়া যায়। জানি না পাপ পুণ্যের হিসেব, ওই নজরুলের কথা আছে না, আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। এ হলো নজরুলের কথা। দেখুন এখানেও আমাকে একটা ওই ওদের কি পাতা আমি জানি না, তুলসী পাতা কিন্তু মনে হলো না, সেই পাতার মালা এখানেও একটা পূজারি দিলেন, আমি গলায় ঝুলিয়ে নিলাম। তিনি হাতে দিয়েছিলেন, আমি গলায় ঝুলিয়ে নিলাম। এবার রাত্রিবেলায় আমরা চলেছি সংকটমোচন মন্দিরের দিকে। এই সংকটমোচন মন্দির হলো আহ হনুমানজির মন্দির এবং এই মন্দির খুব জাগ্রত। দূর দূর থেকে মানুষ আসেন এবং এই মন্দির দর্শন করেন। এখানে বজরংবলী একদম স্বর্ণ নির্মিত আর অপূর্ব সুন্দর মন্দির। আমাদের বারাণসী ভ্রমণে একটি কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটি হলো এই বারাণসীর তিনটি নাম। প্রথম নামটি হলো আনন্দবন। আনন্দবন কেন? শিব এবং পার্বতী ঘুরতে ঘুরতে হঠাৎ একদিন এই এখানে চলে আসেন এবং ঘন জঙ্গল দিয়ে ঘেরা ছিল জায়গাটি। তাদের দুজনেরই অসম্ভব ভালো লাগলো এখানে থাকতে, তাই তারা এই জায়গাটির নাম দিয়েছিলেন আনন্দবন। পরবর্তীকালে শিব কৈলাস থেকে একবার সফরে এসেছিলেন। সেই কৈলাস থেকে আসার জন্য তখন তার নাম হলো কাশী, এই জায়গাটার নাম। আর তৃতীয় হলো যে এই বরুণা আর অসি, এই দুটো নদীকে মিলিয়ে এই জায়গাটার নাম হলো বারাণসী। একদিকে বরুণা আর অন্যদিকে অসি, এই দুটো মিলিয়ে নাম হলো বারাণসী। আর চতুর্থ মতামত মত যেটা, যেটাকে আমরা বলি বেনারস, সেটা করেছিলেন ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব যখন কাশী আক্রমণ করেন তখন তিনি বেশিরভাগ মন্দির ভেঙে ফেলেন এবং বিশ্বনাথজির মন্দিরও তিনি ভেঙে ফেলেছিলেন এবং এই বারাণসী নামটা পাল্টে তখন নাম দিয়েছিলেন বেনারস, মানে নতুন করে, মানে বানা হুয়া রস, এর থেকে নাম হয়েছিল বেনারস। আমাদের ফেরার পালা বারাণসী থেকে বাড়ির দিকে। দেখুন কুলির মাথায় আবারও সেই বোঝা, কারণ আমরা দুজনেই কোমর নিয়ে ভীষণ ভুগছি, তাই কিছুই আমরা টানতে পারি না। এখন এখানে এক্সেলেটারে করে যাওয়া যায়।
আমরা বারাণসী স্টেশনে দাঁড়িয়ে আছি। দূর থেকে দেখছি আমাদের হাওড়া গাড়ি ঢুকছে, হাওড়ার গাড়ি। এটাও অমৃতসর মেলই। ফিরবো এবার আমরা কলকাতায়। গাড়ি ঢুকতে দেখে অসম্ভব একটা আনন্দ। বেশ কটা দিন বাদে আবার বাড়িতে পৌঁছব। বাড়ি গিয়ে নিজের চেনা জায়গায়। ট্রেনে উঠে বসেছি। ট্রেনের আমাদের প্যান্ট্রি কার ছিল, সেখান থেকে খাবার এসে গেছে। খাবারটা ভালোই ছিল মোটামুটি, এগ মিল। যাই হোক, এবারের সফর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন আরেকটা সফর নিয়ে আপনাদের কাছে খুব শিগগিরই আবারও ফিরে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। ধন্যবাদ, নমস্কার।